কালকে না সন্ধ্যাবেলা আমরা একটু বেরিয়েছিলাম কিছু দরকারি জিনিস কেনার জন্য পোড়ামাতলের উদ্দেশ্যে, কিন্তু পোড়ামাতলে গিয়ে আমরা তিন চার পাক ঘুরেও জিনিসটা না পাওয়ায় আবার আমরা একটুখানি ব্রিজের দিকে গেছিলাম, কারণ আমাদের খুব চা খাওয়ার ইচ্ছা করছিল। তো ব্রিজে যখনই যাই আমরা, আমি এই একটা জিনিস তো এই মানে টেস্ট করবোই, সেটা হচ্ছে ঘুগনি। তো ওই ঘুগনিটা আমার খুব ভালো লাগে ব্রিজের ওই দোকানের ঘুগনিটা। আমি যখনই ব্রিজের ওপর দিয়ে যাই এই ঘুগনিটা আমি একবার হলেও খাই। আর এই দুধ চা, মাটির ভাঁড়ে দুধ চা খেতে তো শীতকালে যা লাগে, শীতকাল না গরমকাল যখনই দেবো আমি তখনই খেয়ে নেবো। তো ভালোই লাগছিলো চা ঘুগনি খেয়ে দিয়ে তারপরে আমরা আসলাম। তো মেন ব্যাপারে গেছিলাম হচ্ছে আমার কিছু জিনিস, নিজস্ব জিনিস দরকার ছিল সেগুলো কেনার জন্য, কিন্তু হট করে গিয়ে না আমার একটা ফুলদানি পছন্দ হয়ে গেছিলো। তো সেই ফুলগুলো খোঁজার জন্য আমরা মিনিমাম দেড় ঘন্টা সময় কাটিয়ে ফেলেছি, চার পাঁচটা দোকান ঘুরে ঘুরে, এ দোকানে ফুল, ও দোকানে ফুলদানি, এ দোকানে আরেকটা ফুল, এইসব করে করে আমি এই ফুলদানিটা বাড়িতে নিয়ে এসেছি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল কিন্তু আমি কিনতে পারছিলাম না, মানে ঠিকমতো মন পছন্দ হচ্ছিল না। আর এই যে এই কটা জিনিস কিনেছিলাম, আর আমার ছেলের জন্য কিনেছিলাম একটা জুতো, সেটা ওর পায়ে হয়নি। আসলে ওর সবসময় পরা জুতোটা না ছোটো হয়ে গেছে, কিন্তু এই জুতোটা আর ওর হয়নি, তাই এটাও রিটার্ন করতে হবে।
আমার অনেক দিনের শখ ছিল আমাদের নতুন ঘরে একটা ফুলদানি রাখবো, কিন্তু রাখতে পারতাম না, মানে ছেলে ছোট আর এই একজন আছে, এই যে এদের দুজনের জন্য রাখতে পারতাম না। তো আজকে সাহস করে কিনেই নিয়ে আসলাম, দেখি কি হয়। তো ফুলদানিটা কেমন লাগছে অবশ্যই জানাবো। আমার তো এই ফুলগুলো আমার বেশি ভালো লেগেছে। আর এই সূর্যমুখী ফুল নেওয়ার আমার খুব শখ ছিল, মানে সূর্যমুখী ফুল আমি দেখেছি অনেকের বাড়িতেই থাকে, তো সূর্যমুখী ফুল নেওয়ার আমার খুব শখ ছিল। তো ফুলদানিটা কেমন লাগছে আমাকে জানিও। আমাদের দেয়ালের কালারও হলুদ, আর আমি ফুলদানিটাও হলুদই নিয়েছি, কারণ আরও অনেক কালার ছিল, আমার সেরকম একটা পছন্দ হচ্ছিল না, তো আমার এটা পছন্দ হলো বলে আমি এটাই নিলাম লাস্ট অবধি। কেমন লাগছে জানিও।